হালুয়াঘাট উপজেলার ধারাবাজার এলাকার অন্যতম ব্যস্ত ও পরিচিত ধান বাজার। বছরের এই সময়টায় প্রতিদিন শত শত মণ ধান নিয়ে কৃষকরা হাজির হয় এই বাজারে। প্রখর রোদ বা বৃষ্টি উপেক্ষা করে ভোর থেকে শুরু হয় তাদের আনাগোনা। কৃষকের মনে একটাই আশা, কষ্টের ফলস্বরূপ উৎপাদিত ধান সঠিক দামে বিক্রি করে পরিবারের মুখে হাসি ফোটাবে। কিন্তু দুঃখের বিষয় হলো, ধানের সেই পরিমাণ দাম নেই বাজারে। চলতি মৌসুমে ধানের দাম গত বছরের তুলনায় অনেক কম। যে দামে ধান বিক্রি হচ্ছে, তাতে উৎপাদিত খরচ ওঠানো অনেক কঠিন হয়ে পড়ছে কৃষকের জন্য। অনেক কৃষকই বলছে, ধান বিক্রি করে তাদের চাষাবাদ খরচ, শ্রমিক মজুরি, পরিবারের খরচ চালানো হিমশিম খাচ্ছে। গত বছর নানা প্রাকৃতিক দুর্যোগ, অতিবৃষ্টি ও পোকামাকড়ের আক্রমণে অনেক কৃষকের ধান মাঠেই নষ্ট হয়ে গেছিল। তবু তারা হাল ছাড়েননি। নতুন করে আশায় বুক বেঁধে এবছর আবারও জমি চাষ করেছেন, কিন্তু এবারও যেন ভাগ্য মুখ ফিরিয়ে নিয়েছেন। একজন কৃষক কণ্ঠ রোধ করে বলেন, সারা বছর কষ্ট করি, ঘুম নাই, শান্তি নাই। এখন বাজারে ধানের দাম শুনলে চোখে অন্ধকার দেখি। যদি ন্যায্য দাম না পাই, তাহলে ভবিষ্যতে আর ধান চাষ করা কঠিন হয়ে যাবে।